আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দিনী শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, তো আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। কায়দা আমাদের এক এক পর্যায়ে শেষের পথে, আমরা কায়দা শেষ করব, কিন্তু এই কায়দা পড়াগুলো সুন্দরভাবে পড়ব। আমরা যদি পড়াগুলো না বুঝি, না বুঝলে হয়তো বা আর একবার রিভাইজ করব, তাহলে ইনশাল্লাহ বুঝে যাব। তো আমাদের কোরআন শরীফ পড়াগুলো সুন্দর হয়ে যাবে। যে ইনশাল্লাহ আমরা কায়দার শেষ প্রান্তের পড়ায় চলে যাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকুর রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমরা অনেকে এই লাইনটা পারি। এই লাইনের অর্থ হলো মা বাবার জন্য দোয়া করা। এটা আমরা অনেকেই পারি, তারপরও আমরা একটু বানাম করে পড়ে দেখি। ওয়াও জবর ওয়া, কফ র পেশ কুর, ওয়া কুর, র বা জবর রব, ওয়া কুর রব, বা র জের বীর, ওয়া কুর রব্বির, হা মিম জবর হাম। হাটা গলার মধ্যখান থেকে উচ্চারিত হবে, একটু চাপিয়া, তাহলে আমাদের উচ্চারণ হয়ে যাবে। হামিম জবর হাম, ওয়াকুর রব্বির হাম, হা পেশ হু, হাম হু। এ হাটা গলার ভিতরে যাবে আর এ হাটা গলার ভিতরে যাবে না। হাম হু, মিম আলিফ জবর মা, এক আলিফ টান হবে, জবরের বাম পাশে খালি আলিফ, মাধ্যে তবাই। হাম হুমা। ওয়াকুর রব্বিরহামহুমা, কাফ জবর কা, মিম আলিফ জবর মা, এখানেও এক আলিফ টান, মাধ্যে তবাই, জবরের বাম পাশে খালি আলিফ, আসলে এক আলিফ টান দেব। কামা, র বা জবর রব, কামা রব, বা জবর বা, রব্বা, ইয়া খারা জবর ইয়া, রব্বা ইয়া, নুন ইয়া জের নি, ইয়ানি সদ জবর স, গন ইয়াজের গি, সগি, র আলিফ দুই জবর রন, সগীরন। এখন যদি থামি তাহলে এক আলিফ টান হবে। দুই জবর যদি আয়াতের শেষে আসে তাহলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টানিয়ে পড়িতে হয়। ইয়াকে মাদ্দে আওয়াজ বলে। তাহলে এখানে ওয়াকফ করলে কি হবে আমরা একটু মিলাই পড়ি পেছন দিক থেকে। কামা রব্বায়ানি সগীরা, বানামের সময় হবে রন আর রিডিংয়ের সময় হবে র। কামা রব্বায়ানি সগীরা ওয়াকুর রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। র বা জবর রব, বা জবর বা, রব্বা, নুন আলিফ জবর না, রব্বানা, তা জবর তা, রব্বানা তা, কফ বা জবর কব, তাকব, বা লাম জবর বাল, তাকব্বাল, রব্বানা তাকাব্বাল, রব্বানা তাকাব্বাল। মিমি যে নুন ধরছে, নুনের উপরে তাসদিদ গুণনা করা ওয়াজিব। এখানে আমরা গুণনা করব, দেখি কিভাবে হয়। মিম নুন জের মিন, নুন আলিফ জবর না, মিন না, মিন না। নুন আলিফ জবর না, এখানে তিন আলিফ টান। এই যে উপরে চিকন চিহ্ন দেখতে পাচ্ছি, মাদের হরফের উপরে চিকন চিহ্ন, বামে লম্বা হামজা থাকিলে তিন আলিফ টানিয়ে পড়িতে হয়। আর আমরা সহজ পদ্ধতিতে যেটা জানবো, যে হরফের উপরে চিকন চিহ্ন দেখব সেই হরফই তিন আলিফ টান দেব। রব্বানা তাকাব্বাল মিন্না হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, কাফ জবর কা, ইন্নাকা, হামজা নুন জবর আং, ইন্নাকা আং, তা সিন জবর তাস, আং তাস, ইন্নাকা আনতাস, সিন জবর সা, ইন্নাকা আনতাস, মিম ইয়া জের মি, ইন্নাকা আনতাস সামি। আইন লাম পেশ উল, আইন লাম আইন লাম পেশ উল, সামিউল, আইন জবর আ, সামিউল আ, লাম ইয়া জের লি, আলি, মিম দুই পেশ মুন, আলিমুন, আনতাস সামিউল আলিম। তিন আলিফ টান দেব। কেন? মাদের হরফের বামের হরফ ওয়াকফ হয়েছে, এখানে তিন আলিফ টান দেবো, এটার নাম মাদ্দে আরজি। ইন্নাকা আনতাস সামিউল আলিম। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। ওয়াও জবর ওয়া, তা বা পেশ তুব, ওয়া তুব, আইন জবর আ, ওয়া তুব আ, লাম ইয়া জবর লাই, আলাই, আইনও গলার ভিতর থেকে উচ্চারণ হবে, গলাটা একটু চাপিয়া পড়লেই উচ্চারণ হয়ে যাবে। ওয়াতুব আলাই, নুন আলিফ জবর না, ওয়াতুব আলাইনা, তিন আলিফ টান, এই যে উপরে বাঁকা চিহ্ন আছে, চিকন চিহ্ন। ওয়াতুব আলাইনা, হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, কাফ জবর কা, ইন্নাকা, হামজা নুন জবর আং, তাই যে তা ধরছে, তা তা জবর তাত, আং তাত, তা ওয়াও জবর তাও, আং তাত তাও, ওয়াও আলিফ জবর ওয়া, তাওয়া, বা র পেশ বুর, আনতা তাওয়াবুর, র জবর র, হা ইয়া জের হি, রহি, মিম পেশ মু, রহিমু, আনতা তাওয়াবুর রহিম। وتب علينا إنك أنت التواب الرحيم। জি ইনশাআল্লাহ আমরা এই তিন লাইন মুখস্থ করে নেব। উপরের লাইন হলো পিতামাতার জন্য দোয়া, দ্বিতীয় লাইন হলো মোনাজাত, তৃতীয় লাইনও মোনাজাত, মোনাজাতের দোয়া। তো আমরা এই তিন লাইন মুখস্থ করে নিব। যে আর একবার পড়ি আপনারা শুনেন। وقل رب ارحمهما كما ربياني صغيرا ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم। صدق الله العظيم। السلام عليكم ورحمة الله وبركاته।